হ্যালো এভরিওয়ান, আমার আম্মু এই যে রান্না করছে। এই যে রান্না করার পরে আমার ক্লাস পার্টি আজকে, আর আমার ক্লাস পার্টিটা অবশ্য সাজাই দিচ্ছে, ওটা আজকেই দেখতে পাবেন। আর আমার ক্লাস পার্টি আমি কেমন মজা করলাম, কেমন খেলাধুলা করলাম, কেমন ইয়ে করলাম, সেগুলো আজকে ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আর আম্মু এই যে মাখাচ্ছে, আমার আম্মু সাথে সাথে থালা বাসন মাজছে। আর আমার ক্লাস পার্টিতে আমি অনেক মজা করছি, এগুলো দেখতে পারবেন সাথে সাথে। আর এই যে আম্মু রান্না করার জন্য দিয়ে দিল শাক, আর এই যে মাখানো মাখানো মাখন করে রেসিপি বানাচ্ছে। আর এই যে আমি ততক্ষণ আপুর থেকে মেকআপ করছি, আর সাথে হলো স্কুল যাওয়ার পর কেমন মজা হলো সেগুলো আপনারা সত্যি সত্যি দেখতে পাবেন। এই যে আম্মু মাখায় নিচ্ছে, আপনারা দেখছেন তো, মাছও দিয়ে দিছে। মাছ দিয়ে খেলে অনেক মজা লাগে। আর এই সবজির নাম আপনারা বলে দিন। আর এই যে শাকগুলো দিয়ে দেওয়ার পর মাখার তো সবাই শুনলেনি। এই যে অনেকেই বুঝেছেন। আর এই যে সাথে সাথে কাটটা বাচ্চা করছিল। আর এই যে থালা বাসন মাজছে আমার আম্মু, থালা বাসন মাজার, এই যে পেঁয়াজ কাটছে, থালা বাসন মাজছে, এই যে এগুলোই করছে। আর আমার আম্মু এই যে থালা বাসন মাজছে, এই যে গ্লাসটা মাজলো, অনেক কিছুই করছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে থালা বাসন মাজছে। আর আমার আম্মু অনেক কিছুই করে, আপনারা তো দেখছিলেননি। আর আমিও সাথে সাথে একটা রুমে আপু আমার মেকআপ করে দিচ্ছে, আর আমিও সুন্দরভাবে রেডি হচ্ছি। আর আমার ক্লাস পার্টিতে আপনারা জানেনই, অন্য স্কুলে সবাই অন্য ড্রেস পরে, কিন্তু আমার স্কুলে স্কুল ড্রেস পরতেই হবে। ক্লাস পার্টিতে স্কুল ড্রেস পরে আমি হলো জামা কাপড় পরে আমি হলো মেকআপ করছি। আর আমার আম্মু এই যে রাঁধছে, রান্না প্রায় শেষের দিকে, এই যে রাঁধছে। আর আমিও খুব মানে সুন্দরভাবে মেকআপ করছি, আর মজা লাগে আমার খাবারটা, এত মজা লাগে, মানে আপনারা একবার খাবেন বারবার চাবেন, এত ভালো খাবার রান্না। আর এই যে পেঁয়াজ, এই যে হলুদ, পেঁয়াজ, এগুলো আলু দিয়ে দিচ্ছে।
এই তো রাঁধছে, এখন মা খাবে। মাখানোর পরে দেখবে, মাখানোর পরে দেখবেন এত সুন্দর খাবার বানাচ্ছি, এত সুন্দর খাবার, মানে একবার খাবেন বারবার যাবে, এত সুন্দর খাবার বানায়। এই যে দেখছি ভেজে নিচ্ছে, ভাজার পরে যে রাঁধছে, এখন এই যে ঢেকে দেবে। এখন ডাল রাঁধছে, তারপরে এই যে এইটা রাঁধছে, আপনি দেখছেনই এই কত সুন্দর কালার আসছে, অনেক সুন্দর কালার আসছে। আর এই দেখছেন, আর তারপর দেখুন ঢেকে দিল, ঢেকে দেওয়ার পরে ভাত দিল, ভাত, তারপরে এই যে আমার মেকআপ হয়ে গেছে, আপনি দেখছেনই আমার মেকআপ হয়ে গেছে, আর আমাকে অনেক সুন্দর লাগছে, আপনারা তো দেখছেনই। আর এই যে আমার স্কুল পার্টিতে এই যে আমাদের এই অবস্থা, আর আমিও এত সুন্দরভাবে মানে নাচতে অনেক নাচ হচ্ছে। আর বিরিয়ানি, এই যে বাসায় এসে আমি বিরিয়ানি খাবো, বিরিয়ানি, কোক, সেভেন আপ এগুলো দিছে, অনেক কিছু দিছে। আর সাথে এই যে পেঁয়াজ, তারপরে পেঁয়াজ দিছে, তারপরে শসা দিছে, তারপর লেবু দিছে, তারপরে কাঁচামরিচ দিছে, এগুলাই দিছে। তারপর সব হলো আমি খাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।